গতকাল বিজেপির নতুন সভাপতি ইলেক্টেড হয়েছেন, সরি সিলেক্টেড হয়েছেন শমীক ভট্টাচার্য, তাকে অনেক অনেক শুভেচ্ছা। তো শেষমেশ তাহলে বিজেপি একটা বলদকে খুঁজে পেয়েছে, যার ঘাড়ের ওপরে দু হাজার ছাব্বিশের হারের পুরো দোষটা চাপাবে, তারপরে দায়িত্ব নিয়ে বলি দিয়ে দেবে। এতদিন তো পাচ্ছিল না, তো শেষমেশ পেয়েছে, খুব ভালো কথা। আমরা দেখছিলাম আগে যখন এরা জেলার সভাপতি নিয়োগ করছিল, এক জেলার সভাপতিকে তার জেলার লোকেরা দৌড় করাচ্ছে, কোথাও দেখছি জেলার সভাপতিকে আলকাতরা মাখিয়ে দিচ্ছে, কোথাও দেখে দেখা যাচ্ছে জেলার সভাপতির গাড়ির ওপর আক্রমণ করছে বিজেপির কর্মীরাই। কিন্তু এবার শমীক ভট্টাচার্যের সাথে কি হবে সেটা দেখতে হবে আগামী দিনে। কারণ এতদিন বিজেপির গোয়াল ঘরে যে গোঁতাগুতিটা ছিল সেটা ছিল Dilip versus Suvendu, Suvendu versus Sukanta, Sukanta versus Dilip. এখন দিলীপ ঘোষকে তো শুভেন্দু অধিকারী লাথি মেরে সাইড করে দিয়েছে, দিলীপ ঘোষ নাকি নতুন দল টল করবে। এবার এই বিজেপির নবনিযুক্ত সভাপতিকে নিয়ে আমার দুটো প্রশ্ন আছে। প্রশ্ন এক, ইদানিং আপনারা দেখছেন যে বিজেপির সর্বস্তরের নেতারা রাস্তায় মিছিল করছে, মিটিং করছে কসবা ল কলেজের নক্কারজনক ঘটনার প্রতিবাদে, নারী সুরক্ষা নিয়ে গলা ফাটাচ্ছে। শুভেন্দু আবার কি কন্যা মিছিল না কন্যা যাত্রা করছে। কিন্তু এবার আমার প্রশ্ন হলো যে যদি আপনারা ধর্ষকদের বিরুদ্ধে এত প্রতিবাদ করেন, নারী সুরক্ষা নিয়ে আপনারা এত চিন্তিত, তাহলে আপনাদের নবনিযুক্ত সভাপতিও তো অত্যন্ত রঙিন মানুষ, তার বিরুদ্ধেও তো ভুরি ভুরি অভিযোগ আছে। আর বিজেপির নেতাদের সাথে ধর্ষকদের মাখামাখি অনেক পুরনো। আমরা নরেন্দ্র মোদীকে দেখেছি আসারামের মঞ্চে নাচতে, আমরা বিজেপির হরিয়ানার মুখ্যমন্ত্রী মনোহর লাল খট্টারকে দেখেছি গুরমিত রাহিম রাম রহিমের সাথে গল্প করতে। আমরা ঠিক একইভাবে আবার কার্তিক মহারাজকে দেখেছি শুভেন্দুর সাথে বসে দোল খেতে। তো ঠিক একইভাবে সেই প্রথাকে বজায় রেখে এই শমীক ভট্টাচার্যের বিরুদ্ধে বিজেপির একজন প্রাক্তন কর্মীর অভিযোগ আছে যে বছরের পর বছর তাকে শমীক ভট্টাচার্য যৌন নির্যাতন করেছে, অত্যাচার করেছে এবং দাবিয়ে রেখেছে। সেই অনন্যা দেবীর সেই বক্তব্য এই ভিডিওতেও আমি দিয়ে দিলাম, আপনারা শুনুন।
আমার তো মেইন হলো শমীক ভট্টাচার্যের মতন একটা মহিলা রোগে আক্রান্ত লোককে যেন এখানে পাঁচ বছরের জন্য না আনা হয়, because আমি নিজে ওকে নিয়ে ভুগেছি। আমি চাই না আর একটা অনন্যা চক্রবর্তী দেখতে রাজারহাট গোপালপুরে।
তো সেই কি ধর্ষক প্রথা বজায় রেখে আসারাম বাপু, তারপর কার্তিক মহারাজ, ঠিক ওরকম ভাবেই একটা নতুন ধর্ষক বাবাকে বিজেপি মার্কেটে আনলো, বাবা শমীক। এই উত্তরটা কিন্তু আমাকে দিতে হবে। আর দ্বিতীয় প্রশ্ন, শমীক ভট্টাচার্য সভাপতি হওয়ার পর মঞ্চে দাঁড়িয়ে বিরাট ভাষণ দিয়েছেন। বক্তা শমীক ভট্টাচার্য ভালো, সেটা নিয়ে কিছু বলার নেই, কিন্তু এই ভাষণ দিতে দিতে তিনি একটা জায়গায় বলেছেন, যে ক্লিপটা এখন ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে, যে মুসলমান ছেলেদের হাত থেকে আমি পাথর কেড়ে নিয়ে খাতা কলম হাতে দিয়ে দেবো, আমরা সংখ্যালঘু বা মুসলমান বিরোধী নয়। খুব ভালো কথা, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনি এই কথাটা বলার আগে ওই মঞ্চে আপনার বাঁ দিকে আর ডান দিকে যে দুটো অপদার্থ, যে দুটো উন্মাদ বসেছিল, সেই দুটোকে আপনি বোঝাননি এই কথাটা? শুভেন্দু আর সুকান্তকে শেখাননি এই কথাটা? কারণ কিছুদিন আগে সায়েন্স সিটির ওই মঞ্চ থেকে শুভেন্দু অধিকারী বলেছে যে জো হামারে সাথ হাম উনকা সাথ। শুভেন্দু অধিকারী সেদিন বলেছিল যে আমি বিজেপিকে অনুরোধ করব সংখ্যালঘু শাখা তুলে দিতে। শুভেন্দু অধিকারী বিধানসভার বাইরে বলছে মুসলমান বিধায়কদের রাস্তায় ছুঁড়ে ফেলে দেবে। শুভেন্দু অধিকারী সার্বজনীন মঞ্চ থেকে বলছে যে আমরা মুসলমান এলাকায় ভোট চাইতেই যাব না, আমি হিন্দুদের বিধায়ক। শুভেন্দু অধিকারী সার্বজনীন মঞ্চ থেকে বলছে আমাদের সরকার গঠন হলে সেটা হিন্দুদের সরকার হবে। তাহলে আপনি এই উন্মাদ পাগল, এই চোর শুভেন্দুকে এটা বোঝাননি এই ডায়ালগ মারার আগে? ঠিক একইভাবে সুকান্তও তো বলছে মুসলমান বিরোধী, হালাল প্রসাদ, আমরা মুসলমানরা আমাদের ভোট দেয় না, ওদের ভোট আমাদের লাগবে না, মুসলমানদের রোহিঙ্গা, বাংলাদেশি, জঙ্গি, যা ইচ্ছে তাই বলছে সুকান্ত। তো এই মূর্খ, এই অপদার্থটাকে আপনি এই কথাটা বোঝাননি? তো আমার এই দুটো প্রশ্ন জবাব আমার চাই। প্রশ্ন এক, কিভাবে ধর্ষক বা শ্লীলতাহানিতে অভিযুক্ত শমীক ভট্টাচার্য আবার বিজেপির রাজ্য সভাপতি? তার মানে কি বিজেপির রাজ্য সভাপতি বা বিজেপির সাংসদ বা বিজেপির বড় পদাধিকার হতে হলে আপনাকে চরিত্রহীন লম্পট হতে হবে? এই উত্তরটা একটু বিজেপি আমায় দিয়ে দিক। আর দ্বিতীয়, এই যে মুসলমানদের প্রতি নবনিযুক্ত সভাপতির এত প্রেম জেগেছে, সেটা কি সঠিক? সেই জ্ঞানের বুলি কি তিনি শুভেন্দু আর সুকান্তকে বুঝিয়েছেন, না পুরোটাই গিমিক বাংলার মানুষকে গুলিয়ে দেওয়ার জন্য? এই দুটো প্রশ্নের আমি অপেক্ষায় রইলাম, কিন্তু বেশি দিন অপেক্ষা করব না, কারণ আমি জানি এদের চোদ্দ পুরুষের ক্ষমতা নেই উত্তর আমাকে দেওয়ার। আপনারা যদি আমার এই ভিডিওর সাথে সহমত হন, আপনাদের যা বক্তব্য আছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর দয়া করে এই ভিডিওটা পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, অফিসের গ্রুপ, সব গ্রুপে তো দেবেন ঠিক আছে, কিন্তু বিজেপির গ্রুপে আগে দেবেন, আর সিপিএম এর গ্রুপেও দিয়ে দেবেন। এইটুকু অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা।